আজকে নুন সাকিন ও তানভীন চার প্রকার একত্রে সহজভাবে মনে রাখার কৌশলটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
52 নং পর্বে আমরা নুন সাকিন ও তানভীন চার প্রকারের চতুর্থ প্রকার Izhar সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে নুন সাকিন ও তানভীন চার প্রকার একত্রে সহজভাবে মনে রাখার কৌশলটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি নুন সাকিন এবং তানভীন, এই যে দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে। নুন সাকিন এবং তানভীন চার প্রকার একত্রে মনে রাখার সহজ উপায়। ইতিপূর্বে আমরা নুন সাকিন এবং তানভীনের চার প্রকার Iqlab, Idgham, Ikhfa, Izhar নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমরা দেখতে পাচ্ছি Iqlab নুন সাকিন অথবা তানভীনের বামে যদি বা আসে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হবে। আর Idgham অর্থ হচ্ছে মিলিয়ে পড়া, মিলানোটা হচ্ছে দুই প্রকার, বা গুন্না বেলা গুন্না, গুন্না সহ মিলিয়ে পড়া আর গুন্না ছাড়া মিলিয়ে পড়া। গুন্না সহ মিলিয়ে পড়া হচ্ছে চারটি হরফ, ইয়া, মিম, ওয়াও, নুন। আর গুন্না ছাড়া মিলাতে হবে দুইটা, র, লাম। এরপরে ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা, আইন হা, গাইন খ। ইজহারের হরফ যদি নুন সাকিন অথবা তানভীনের বামে আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। এরপরে ইখফার হরফ হচ্ছে 15টি, তা, সা, জিম, দাল এভাবে করে ফা, কফ, কাফ পর্যন্ত। নুন সাকিন অথবা তানভীনের বামে যদি ইখফার হরফ আসে নাকের ভিতর লুকিয়ে গুন্না সহ পড়া। আসুন আমরা হিসেবটা মিলিয়ে নিই। আরবি হরফ 29টি, তার মধ্যে আলিফ হচ্ছে নীরব হরফ। তাহলে বোঝা গেল উচ্চারণগত দিক থেকে আরবি হরফ 28টি। আমরা নুন সাকিন তানভীন চার প্রকারগুলো একসাথে মনে রাখার সহজ পদ্ধতিটা কি বুঝলাম। আমরা মনে রাখবো ইকলাবের হরফ একটি, ইদগামের হরফ ছয়টি, Izhar হরফ ছয়টি, এগুলোকে বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে 15টি সবগুলো হচ্ছে ইখফার হরফ। যেহেতু ইখফার হরফ 15টি, অনেকগুলো হরফ, সেগুলো মনে রাখা আমাদের জন্য কষ্টদায়ক। Iqlab হরফ একটি বা ইদগামের হরফ ছয়টি, ছয়টির মধ্যে হচ্ছে দুই প্রকার, বা গুন্না বেলা গুন্না।
বাগুন্না হরফ 4টি, বেলাগুন্নার হরফ 2টি, আর Izhar হরফ হচ্ছে 6টি, হামজা হা আইন হা গইন হ। এভাবে করে যদি আমরা মনে রাখতে পারি ইনশাআল্লাহ আমাদের আর কোনো সমস্যা থাকবে না, আমরা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ আজিজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।